শ্রীরামপুরে মিঠুন চক্রবর্তী the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চের জায়গা বাতিল। কলকাতায় এসে ফুঁসে উঠলেন বিবেক অগ্নিহোত্রী। ট্রেলার লঞ্চের অনুমতি পাওয়ার পরেও বাতিল ভেন্যু। মিঠুন বলেন, এতগুলো এফআইআর হয়েছে। ছাব্বিশের ভোটের আগে মেরুকরণের তাস, উনিশশো ছেচল্লিশের the great Calcutta কিলিংকে অস্ত্র, ইতিহাসের যন্ত্রণাময় ইতিহাসকে মনে করানোর চেষ্টা, ছেচল্লিশের নির্মম অধ্যায় তুলে ধরতে চলেছে বিজেপি। খোলা হাওয়ার ব্যানারে নির্মম ইতিহাস মনে করানোর চেষ্টা। মিঠুন বলেন, মেরুকরণের তাস বিজেপি কেন খেলতে যাবে? এটা তো নোয়াখালীর ম্যাসাকারের উপর সিনেমা। এতগুলো এফআইআর করলেন কেন? মানুষকে জানাবেন না? বেলঘরিয়ায় চাঁদার জুলুমবাজি প্রতিবাদীকে মারধর, রাতের অন্ধকারে প্রতিবাদে যুবকের উপর চড়াও, যুবকের মাথায় ইটের আঘাত, হাসপাতালে ভর্তি, আক্রান্ত বাইশ বছরের আদিত্য মহন্তি। কামারহাটি পঁচিশ নম্বর ওয়ার্ডের ঘটনা। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি পুলিশের, পুজোর চাঁদা নিয়ে জুলুমবাজি, মারধর। মিঠুন বলেন, রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, তাই প্রতিবাদীরা মার খাচ্ছে। সিঙ্গুরের নার্সিংহোমে নার্সের রহস্য মৃত্যু, আরজিকর কাণ্ডের পুনরাবৃত্তি দাবি বিরোধীদের, ময়না তদন্ত নিয়ে চাপানো উত্তর, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, কল্যাণী এইমসে ময়না তদন্ত। মিঠুন বলেন, সিবিআই হলেই ভালো হবে, এত দুর্নীতি আর কোনো ফাঁক নেই, সব জায়গায় দাদাগিরি। এর সলিউশন হলো পরিবর্তন। সনাতনী জেগেছে, তাই তৃণমূল ভয় পেয়েছে। বুলা চৌধুরীর বাড়ি থেকে পদ্মশ্রী চুরির ঘটনা প্রসঙ্গে বলেন, যে চুরি করেছে তাকে আর একটা পদ্মশ্রী দেওয়া উচিত, লজ্জা পাওয়া উচিত। আমি বলছি, যে করেছে যদি কিছু মনুষ্যত্ব থাকে দয়া করে সেটা ফেরত দিন। ভুয়ো ভোটার ধরবে এসআইআর, দেখবেন সব বাংলাদেশির নাম বাদ যাবে।
যে নার্সের যে মৃত্যু হয়েছে, তার প্রশাসনের ওপরে কি কোনো আস্থা রাখতে পারছে না তার পরিবার?
তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আসছে দাদা।
নিয়ে আসা হলো সেখান থেকে এই এই তার আজকে ময়নাতদন্ত হলো, তার বাবা মা কি কোনো রকম ভাবে প্রশাসনের উপরে আস্থা রাখতে পারছেন এবং প্রতিবেশীরা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে?
একজনকে বলতে দিন। এই যে দাবি জানাচ্ছে তার মানেই তারা প্রশাসনের উপর ভরসা করছে না, সেই জন্যই দাবি চাইছে। আর এটা যদি হয় ভালোই হবে, সিবিআই যদি হয় তাহলে ভালো হবে, তাহলে ওনার মা বাবারা সেই অ্যাটলিস্ট সেই ফিলটা পাবেন। তো কেন ওরা নিচে আস্থা রাখতে পারছেন না বলেই সিবিআইয়ের কথা বলছে।
দেগঙ্গায় দেখা যাচ্ছে এক নম্বর পঞ্চায়েত বুথে একটা বুথে ষোলোটা ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে। এরকম ভুরি ভুরি বিভিন্ন জায়গায় এরকম ভোটারের ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া যাচ্ছে।
কি
দেগঙ্গাতে এক নম্বর পঞ্চায়েত বুথে একটি বুথে ষোলো জন ভুয়ো ভোটারের খোঁজ মিলেছে।
ষোলো জন ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া
এ ষোলো ভোট, ষোলো কেন ষোলোশো পাবেন, একটু ওয়েট করুন, এসআইআর শুরু হবে, সব উড়ে চলে যাবে হাওয়ার মতো।
দাদা, বেঙ্গল ফাইলসের যে ট্রেলার লঞ্চের যে ভেন্যু ঠিক করা হয়েছিল, সেটাকে বাতিল করে দেওয়া হয়েছে।
বলুন।
বিবেক অগ্নিহোত্রী
আমার কোনো আইডিয়া নেই ভাই,
রাজনীতি করা হচ্ছে।
ও তো অনেক এত কোনো এফআইআর রয়েছে ওর উপরে, আমার কোনো আইডিয়া নেই। আমি পুরুলিয়া থেকে আসছি, তো আমার কোনো আইডিয়া নেই কি হয়েছে না হয়েছে।
মালদাতে মালদাতে
বলুন।
দাদা, বুড়া চৌধুরীর বাড়িতে এক্স সাঁতারু, তার বাড়ি থেকে পদ্মশ্রী, অর্জুন পুরস্কার, এই ধরনের বিভিন্ন মূল্যবান সামগ্রী চুরি হয়ে গিয়েছে, কি বলবেন?
চুরি হয়ে গেছে
হ্যাঁ,
আপনি নোবেল চুরি
এই এই ঘটনাটা আমাদের জেলা।
সেই পদ্মশ্রী এবার চুরি হলো।
ওই ওই নোবেল চোরের মতো ব্যাপার।
হ্যাঁ, নোবেল নোবেল চুরির পর।
বাহ, খুব ভালো। যে যে নিয়েছে তাকে ধরতে পারলে আর একটা পদ্মশ্রী ওনাকে দেবেন, তাকে ধরতে পারলে বলে আয় ভাই তোকে পদ্মশ্রীটা দিই, তুই এত বড় কাজ করেছিস, লজ্জা পাওয়া উচিত। আমি খালি বলছি যে চুরি করেছেন, যদি কিছু মনুষ্যত্ব থাকে কাইন্ডলি ওটা ফেরত দিয়ে দিন, দয়া করে ফেরত দিন।
বেলঘরিয়াতে চাঁদার জুলুমবাজি, সেখানে প্রতিবাদীকে ব্যাপক মারধর করা হয়েছে, কি বলবেন?
এটা কি নতুন? এটা কি নতুন? প্রতিবাদীকে মারামারি হচ্ছে, এটা নতুন নয়, এটাই এদের পলিসি, এটাই থাকবে। আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের প্রতিরোধ করতে হবে, এটা হলো ব্যাপার। এখন তার জন্য ওয়েট করি।
দাদা, অভয়া কাণ্ডের পর গত এক বছরে অনেক বেশ কয়েকটা ঘটনা ঘটছে পর, কি বলবেন, রাজ্যের কি আইন শৃঙ্খলা ব্যবস্থা?
রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, তা নাহলে এসব হতে পারে না। এটাই তার একমাত্র লক্ষ্য। আইন শৃঙ্খলা যদি থাকে এসব শুনবেন না, এসব নিউজেও আসবে না।
মালদাতে দেখা যাচ্ছে যে জন্ম শংসাপত্রের আবেদনের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। জুলাই মাসে তেইশ হাজার জন্ম শংসাপত্রের আবেদন করা হয়েছে এবং সেটা অনুমতি দিয়েছে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে অনুমতি দেওয়া হয়েছে। এসআইআর যে শুরু হবে তার জন্য কি এই ভাবে জন্ম শংসাপত্রের আবেদন বাড়ছে বলে মনে হয়?
আমি তো বলছি এসআইআর শুরু হতে দিন, আপনার চব্বিশ হাজার পঁচিশ হাজার, আমার হিসাবে more than one and half crore ভূতো বয়ার পড়বে। আর ভূতেরাও ভোট দিচ্ছে, সে কোনো জানতে পারে, ভূতেরাও ভোট দিচ্ছে, যারা মারা গেছেন তাদের সংখ্যা কম হবে না।
উনিশশো উনিশশো ছেচল্লিশ সালে ক্যালকাটা গ্রেট ক্যালকাটা অনার কিলিং এর যে অভিযোগ ছিল, সেইটা নিয়ে মেরুকরণের তাস খেলছে বিজেপি, অভিযোগ শাসকের।
বলুন,
এই রাজ্যের সঙ্গে বলছি, মেরুকরণের তাস বিজেপি খেলছে, সিনেমা বা এই ধরনের তৈরি হচ্ছে যেগুলো।
এসব বুঝলাম না। মেরুকরণের তাস বিজেপি খেলছে,
গ্রেট ক্যালকাটা কিলিংস নিয়ে যে ফিল্মটা হচ্ছে, গ্রেট ক্যালকাটা কিলিংস নিয়ে যে ফিল্ম হচ্ছে, সেটা নিয়ে মেরুকরণের কাজ বিজেপি খেলছে, এটা
বিজেপি কেন খেলতে যাবে? বেঙ্গল ফাইলস তৈরি হয়েছে, বিজেপি খেলেছে? এটা ফিল, এটা নোয়াখালী ম্যাসাকার, তার উপরে বই। এখন এতক্ষণ এফআইআর করলেন কেন? কিসের জন্য করলেন? নোয়াখালী ম্যাসাকার ব্যাপারে আমাদের ইউথকে জানাবেন না? তুমি জানবে না কি হয়েছিল? That's all about. চলুন, thank you.
আজকে খেলা হবে কি বল?
বিবেক।
হোটেল কর্তৃপক্ষ বাধা দিয়েছে, প্রমোশন করা যাবে না, ওটা কি বলবেন?
বাধা তো দেবেনি, কেন এই জন্য বাধা দিচ্ছেন যে নোয়াখালী ম্যাসাকারটা করলো কারা সেটা সব জেনে যাবে, এই জন্য বাধা।
আজকে খেলা হবে দিবস, তো রাজ্যে কেমন খেলা হচ্ছে?
রাজ্যে খেলা
খেলা হবে দিবস।
স্যার, যারা খেলে তারাই বলবেন, আমরা খেলি না, আমরা কাজ করি।
ছাব্বিশে কি হবে?
Bureau report, R dot news.